আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এনআইডি অফিসে দুদকের অভিযান, তারপর যা ঘটলো তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। বর্তমান সময়ে অধিকাংশ নাগরিকেরই জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সংশোধন করা প্রয়োজন হয়ে থাকে, কেননা বিভিন্ন কাগজপত্রের সাথে এনআইডি কার্ডের তথ্যের গরমিল। তবে বর্তমানে অধিকাংশ ভুক্তভোগীরাই এনআইডি সংশোধন নিয়ে বিভিন্ন মানুষের দ্বার প্রান্তে এবং অফিসে দ্বার প্রান্তে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সমাধান পেতে কষ্ট হচ্ছে। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে এনআইডি অফিসে দুদকের অভিযান। প্রথম আলো অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন নিউজ আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। নিউজটি প্রকাশিত হয়েছে 19 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এনআইডি সংশোধনে ঘুষ লেনদেনের অভিযোগ, নির্বাচন ভবন এলাকায় দুদকের অভিযান। জাতীয় পরিচয়পত্র এনআইডি সংশোধনকে কেন্দ্র করে ঘুষ লেনদেনের অভিযোগে নির্বাচন ভবন এলাকায় অভিযান চালায় দুর্নীতি দমন কমিশন দুদকের একটি টিম। আজ বৃহস্পতিবার এ অভিযানে দুজনকে আটক করা হয়েছে। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir সাংবাদিকদের বলেন, এনআইডি সংশোধনে ঘুষ লেনদেনের বিষয়ে গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে দুদক কৌশলে একটি দল পাঠায়। তারা ইসি সচিবালয়ের চারদিকে রেকি করে। এ সময় দুজনকে আটক করা হয়। তারা ইসি সচিবালয়ের কেউই নন। তিনি বলেন, ইসির প্রকল্পের বা ভেতরের কারো অনিয়মের সঙ্গে জড়িত থাকার সুযোগ রয়েছে, সেটা তারা খুঁজে বের করবে। ইসি বলেন, যদি নির্বাচন কমিশনের অফিসের কেউ যদি অনিয়মের সাথে জড়িত থাকে তাহলে সঠিক তদন্ত করে তাদেরকে আইনের হাতে তুলে দেওয়া হবে। আজ বেলা 11টার দিকে ইসির অনুমতি নিয়ে দুদকের 4 সদস্যের একটি দল অভিযান চালায়। দুজনকে আটক করার কথা জানিয়ে দুদকের সহকারী পরিচালক আসিফ আল মাহমুদ সাংবাদিকদের বলেন, তারা সেবাগ্রহীতা সেজে ভবনের চারপাশে পর্যবেক্ষণ করছেন। নির্বাচন ভবনের পাশের কম্পিউটারের দোকানগুলোতে এনআইডি সংশোধনের কথা বললে তারা টাকা দাবি করেন। এ সময় কিছু লেনদেনেরও অভিযোগ আছে। আসিফ আল মাহমুদ বলেন, ঘুষ লেনদেনের একটা নেটওয়ার্ক তৈরি হয়েছে। কম্পিউটারের দোকান, আনসার, দালাল, পুলিশ সদস্য, ইসির কর্মকর্তারা এতে জড়িত। প্রাথমিকভাবে যারা কাজ করেন তাদের চিহ্নিত করা হয়েছে। ভেতরে কারা আছে তা বের করা হবে। এছাড়া ইসিতে কর্মরত কিছু ব্যক্তির বিষয়ে অভিযোগ আছে। তাদের ব্যাংক হিসাব যাচাই বাছাই করে প্রতিবেদন দেয়া হবে বলে তিনি জানান। এদিকে নির্বাচন কমিশনের ইসি জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক হুমায়ুন কবির বলেন, সংশোধনের জন্য ঝুলে থাকা আবেদনগুলো দ্রুত নিষ্পত্তি করার জন্য ক্র্যাশ প্রোগ্রামের পরিকল্পনা করেছে তারা। আগামী 3 মাসের মধ্যে তারা ঝুলে থাকা 3.75 লাখের বেশি আবেদন নিষ্পত্তি করতে চান, যাতে এনআইডি সংশোধনকে ঘিরে দুর্নীতি কমে আসে। হুমায়ুন কবির বলেন, 2 সপ্তাহ হয়েছে তিনি মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি যতটুকু জেনেছেন, একটা বড় সমস্যা হচ্ছে সংশোধনের আবেদনগুলো নিষ্পত্তি করতে না পারা।
তারা একটি ক্র্যাশ প্রোগ্রামের পরিকল্পনা করছেন। আগামী 3 মাসের মধ্যে এটা উল্লেখযোগ্য উন্নতি দেখা যাবে। এই সময়ের মধ্যে 3,78,000 আবেদনের নিষ্পত্তি করার চেষ্টা করা হবে। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir বলেছেন, অতি দ্রুতই এনআইডি সংশোধনের আবেদনগুলো অনুমোদন করা হবে। তাদের কাজ চলমান রয়েছে এনআইডি সংশোধনের। সুপ্রিয় দর্শক, যাদের এনআইডি কার্ড সংশোধন করা প্রয়োজন তারা অবশ্যই অনলাইনে আবেদন করবেন। তবে সংশোধনের সপক্ষে অবশ্যই পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে আবেদন করবেন, তাহলে অতি দ্রুত এনআইডি সংশোধনের আবেদনটি অনুমোদন করে থাকবে নির্বাচন কমিশনের দায়িত্বরত কর্মকর্তাগণ।